এখানে কিছু একটা হচ্ছে,
এটা কি হচ্ছে?
ফ্ল্যাগ তুলছে ফার্স্ট জানুয়ারি। এই যে কত যাচ্ছে গাড়ি ঘোড়া। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে ফার্স্ট জানুয়ারি, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার কাছে এই বছরটা খুব ভালো কাটুক এই কামনা করি, এই আশা রাখি। আমরাও যাতে ভালো থাকি, ভগবানের কাছে সেটাই প্রে করি। তো আজকে দেখ, কালকে যেহেতু বোনের বাড়িতে এসছিলাম, তো এখানেই এখনো রয়েছি। বোনের বাড়ি ছিলাম, তো এখনো মানে সকালে ঘুম থেকে উঠে সবেই চা খাওয়া হচ্ছে, অনেকটাই বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো আমরা চা খেয়েই মোটামুটি বেরিয়ে যাব। বোন বলছে বারবার করে ব্রেকফাস্ট করে যেতে, কিন্তু সত্যি অনেকটা বেলা হয়ে গেছে। ভাবছি না এবার বাড়ি যাই, অনেক কাজ আছে বাড়িতে। আমি অ্যাকচুয়ালি আজকে ছুটি নিয়েছি, আর হাজব্যান্ডের আজকে ছুটি আছে, তো ছেলেরও ছুটি, আমি ছুটি নিলাম। ওদের এখানটা আস্তে আস্তে খুব ভালো লাগে, বারান্দাটা এত সুন্দর, মানে রোদ আসে, খুব ভালো লাগছিল। কিন্তু ওখানে এত সাউন্ড আসছে বলে আমি আবার এই ঘরে চলে এলাম। যাই হোক, দেখো ওর পিছনে কত ঠাকুর রয়েছে, কি সুন্দর লাগছে। এবার হ্যাঁ চলো যাই, আমি চা খাইনি এখনো, চাটা খেয়ে নিই, আর তোমাদের তার সাথে বাগানটা দেখিয়ে দিই। এই যে এখানে ব্যালকনিটা ওদের, এটা একটা ব্যালকনি, আর সেম ব্যালকনি বলেছিলাম যার একটা আছে। দেখো কত গাছ করেছে এখানে। এই যে সুন্দর ব্যালকনি, এখানে অনেক গাছ করেছে। এখানে হচ্ছে লাল রঙের নয়নতারা, এখানে লঙ্কা গাছ করেছে। এটা হচ্ছে মানি প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট, পুদিনা, আবার money plant, snake plant, lemon grass. এইদিকে আছে এটা মানে ওই কি নাইন ও ক্লক মনে হয়, যেটা ফুল ফোটে সেইটা আচ্ছা। এখানে হচ্ছে মানি প্ল্যান্টটা এরকম এত বড় হয়েছে দুটো গাছ। আর এখানে করেছে এই যে অ্যালোভেরা, আর এখানে একটা এমনি এটা পাম ট্রি মনে হয়, আর এটা ডালিয়া, আর এখানে একটা আছে লাকি ব্যাম্বু। আর এখানে দেখো এই যে রাস্তা, সারাদিন এখান থেকে শুধু আওয়াজ আসে গাড়ির। আর দেখো ব্যালকনিটা এত সুন্দর রোদ আসে না, খুব ভালো লাগে। দেখো দূরে বয়স্ক মানুষ আর বাচ্চা বসে আছে, রোদ পোহাচ্ছে। এই পুরো ভিউটা দেখতেও ভালো লাগে। চলো যাই, এখানটা রোদ, কিছুটা রোদের মধ্যে দাঁড়ালাম, বেশ ভালো লাগছে। এবার গিয়ে আমি চাটা খেয়ে নিই, তাড়াতাড়ি এবার বেরোতে হবে।
রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়ার একটা মজাই আলাদা। অ্যাকচুয়ালি আমার ঘরে এতটা রোদ আসে না, এখানটা এসে সত্যি এত ভালো লাগে। আহ পিঠে রোদটা পড়ছে, শীতের রোদ। আর মাঝে তো কয়েকদিন একদম ঠান্ডা ছিলই না, কালকে তাও সকাল থেকে দেখছি এই একটু ঠান্ডা লাগছে, তাই না? দেখো, ও এইটা হলো আরেকটা ব্যালকনি, এখানে মেনলি ওরা জামা কাপড় মেলে, আর ওয়াশিং মেশিনটা রয়েছে এখানে। আর আমি দাঁড়িয়ে আছি।
I am getting some penalty.
দেখো তোমাদের আমি একটা জিনিস দেখাই, এই যে একটা ইয়ে স্কার্ফ, এইটা অনেক বছর আগে, প্রায় ছ বছর আগে এটা আমি বানিয়েছিলাম বোনের জন্য, কিন্তু তারপর থেকে আর একটা যে বানাবো সেটা আর বানানোর টাইম হয় না।
From the other bank I am getting the penalty.
দেখো জিনিসটা, এটা কুরুশ দিয়ে বানিয়েছিলাম। এই দেখো নিচে লেস, ভালো লাগছে, আসছে ফটোটা পুরো। এই দেখো, এটা আমার প্রথম বানানো জিনিস, মানে প্রথম শিখে তারপর বানানো। তার আগে আমি কুরুশ দিয়ে কিচ্ছু বুনতে পারতাম না, তখন নতুন শিখেছিলাম, তো শিখে এটা বানিয়েছিলাম। তখন অ্যাকচুয়ালি আমার ছেলে হওয়ার সময় বাড়িতে থাকতাম, তখন একটা বানানো Time পেতাম একটু, এখন তার টাইমই পাই না।
Okay, let me try. Okay, thank you.
যাই হোক, দেখো ভাল লাগছে না এটা, এরমই আবার একটা বানাবো, হ্যাঁ, কিন্তু আর বানানোই হয় না। ঠান্ডাতে বেশ ভালো, মানে মাথায় টাথায় জড়িয়ে নিয়ে খুব সুন্দর লেন্সটা, ঠিকঠাকই বানিয়েছিলাম, খারাপ কিছু বানাইনি। চলো আবার তোমাদের একটা বানিয়ে দেখো। সকালে উঠে গল্প করতে করতে প্রায় সাড়ে এগারোটা তো বেজেই গেছে এখন। তো আমরা বেরিয়ে যাচ্ছি, এবার বাড়ি যাব। আয় একটুখানি বোনকে, হ্যাঁ আসছি,
তোমরা আসো, আমি নিচে গাড়িটা বার করছি, তালা ফালা দেওয়া আছে সব।
হ্যাঁ আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
তাহলে টাটা।
চলো টাটা, টাটা সবাইকে, টাটা।
হ্যাঁ, পড়ে না যায়। ইয়ে করেছো?
ব্যাগটা নিয়েছো বাবা?
আমি এটা নিয়ে গেলাম।
আসো দেখি, মুখটা দেখি, কোথায় মুখটা তাকাও। টাটা করে দে মিশকে, সবাইকে টাটা করে দে। চলো এবার বেরিয়ে পড়ি, অনেকটাই বেলা হয়েছে, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে। আর ছুটির দিন তো কি হয়েছে, কাজ তো প্রচুর থাকে, ভাল লাগে না। চলো যাই, টাটা টাটা কর, টাটা।
এই ছবি যেটা তোলা হলো না, তোরা তিনজন তুলে নিস।
ও না না, বোনের বাড়ি থেকে আসতেই আমাদের এতটা দেরি হয়ে গেল আজকে, মানে সকালে বেশিভাবে ব্রেকফাস্ট বানানোর কোনো টাইমই পাইনি, অনেকটাই বেলা হয়ে গেল। এখন তো একটা বেজে গেছে। সকাল থেকে আমরা শুধু চা খেয়েছি, এই আস্তে আস্তে গল্প করতে করতে কথা বলতে বলতেই দেরি। বোন অনেকবার বললো যে খেয়ে যা, খাওয়ার টাইম হয়নি। যাই হোক, আমি এখন এই যে ম্যাগি নিয়ে বসেছি, ম্যাগি খাবো। আর হচ্ছে দেখো মাথায় হেনা দিয়ে নিয়েছি।
ভালো যে হেনাটা দিয়েই নি, অনেকদিন দেওয়া হয় না, আর মানে আজকে ছুটিতেও আছি তো ভাবলাম দিইনি। আর এই জায়গাটা এসে বসেছি, এখানে একটুখানি রোদ আসছে, তো ভাবলাম চলো একটুখানি রোদের মধ্যে বসি। এবার ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্ট ছেড়েই দাও, খাবারটা খেয়ে তাড়াতাড়ি করে এবার রান্না করতে হবে। যাই এবার। বাবা চলে আসো তাড়াতাড়ি, আতো এই যে আজকে তাড়াতাড়ি করে কি রান্না, এখানে মা বানিয়েছে ধনে পাতা বাটা, তেল আর লবণ দিয়ে রেখেছে, এখনও মেশানো হয়নি। এখানে বানিয়েছি উচ্ছে ভাজা আর ভাত, বাবির ভাত বেড়ে দিয়েছি। আর বানিয়েছি এখানে কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। এটা নিরামিষই বটে, কেননা এর মধ্যে মাছের মাথা বা চিংড়ি মাছ কিছুই দিইনি। চলো আসো। এখানে বাবির জন্য করেছি রুই মাছের ঝোল, শিম পেঁয়াজকলি আলু দিয়ে ঝোল করেছি। আর আমাদের এখানে এই যে ট্যাংরা মাছ ভাজা হচ্ছে, এটা ঝোল করে নেবো। আজকের রেসিপি এই, আর পারছি না আমি। আমাদের ট্যাংরা মাছের ঝোল রান্না হয়ে গেছে, চলো এবার গরম গরম খেতে দিয়ে দিই। এই চা নিয়ে বসেছি, বছরের প্রথম দিনে সন্ধেবেলার চা আর বিস্কুট। আজকে কোথাও গেলাম না, দাঁড়াও খেয়ে বলছি। বছরের প্রথম দিন, কিন্তু আজকে সব জায়গায় এত ভিড়, তাই আজকে আর বেরোতে কোথাও ইচ্ছা করলো না। ঘরে বসেই চা খাচ্ছি। অনেকটাই রাত হয়ে গেছে, একদম বিকেল বা সন্ধে নয় এখন, আটটা তো বেজেই গেছে। যাই হোক, চাটা খেয়ে এবার ডিনারের ব্যবস্থা করি, কালকে অফিস যেতে হবে। আর সত্যি বলছি, আমি না মানে বাইরে ঘুরতে যাওয়ার থেকেও একটুখানি ঘরে থাকতেই বেশি ভালোবাসি। খুব বেশি ভিড় গ্যাঞ্জামের মধ্যে থাকতে ভালো লাগে না। ওই একটু রেস্ট নিচ্ছিলাম, কাজ টাজগুলো করার পর মাথায় হেনা দিয়েছিলাম, শ্যাম্পু করতেও আজকে টাইম লাগলো, তারপর একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে উঠে এবার ডিনার বানাবো। তো তাড়াতাড়ি আজকে একটু শুতেও হবে, কেননা সকালে আবার কালকে অফিস, আবার কালকের দিনে পেরোলে ফ্রাইডে থেকে আবার বাবির স্কুল। তো ভাবলাম যে না, এখন আর ঘুরবো না। আর এই উইকেন্ডে মানে স্যাটারডে সানডে দুদিনই আমাদের ঘুরতে যাওয়া, মানে সেটা বলবো পরে, এক দুটোই প্রোগ্রাম আছে দুদিনে, তো হেকটিক শিডিউল, তো তার জন্য ভাবছি থাক আজকে একটু রেস্ট নিই। আর চলো ডিনারটা বানিয়ে নিই। আর ম্যাক্সিমাম রান্না আজকে অ্যাকচুয়ালি করাই আছে, বাড়িতে থাকলে একটা সুবিধা হয়, আমার দুপুরের মধ্যেই রাতে রান্না সব হয়েই যায়। আর রাতে তো রুটি বানাই, তো সেটা জাস্ট টাটকা টাটকা রুটি বানিয়ে আমরা গরম গরম রুটি খাই, তো সেটা বানাই তাহলেই হয়ে যায়। কিন্তু অফিস থাকলে একটু চাপটা বেশি থাকে, কারণ সকাল থেকে তো টাইম পাই না, তাই জন্য রাতে এসে সব কিছু বানাতে হয়। হুম, তোমরা যদি এখন বলো যে আমি রান্নার লোক কেন রাখি না, আমি রাখতেই পারি, তবে এর দুটো কারণ। প্রথম হলো আমি নিজে রান্না করতে একটু ভালোবাসি বলে শখেও করি, আবার অনেক সময় একটু টায়ার্ড থাকি বলে ভালোও লাগে না। কিন্তু ঠিক অন্যের হাতের খাবার খেতে এখনও মন চাইছে না। যেদিন সত্যিই পারবো না সেদিন অবশ্যই একটা রান্নার লোক রাখবো। তো আজকে এই কথা বলতে বলতে দেখো কত রাত হয়ে গেল। বাবিকে ওখানে মা পড়াচ্ছে, আর হাজব্যান্ড বাড়ি ছিল না, ও একটু বেরিয়েছিল বন্ধুদের সঙ্গে দেখা করতে, ও চলে এসেছে। চলো এবার যাই, রুটি বানিয়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক। আসছি।